আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে এলইডি গ্যালারির পক্ষ থেকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এলইডি গ্যালারিতে বিপুল পরিমাণের টিভি, 24 ইঞ্চি থেকে শুরু করে 43 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবল। এখানে দেখতে পাচ্ছেন মার্ক ভিশন, আইম্যাক্স, ফিলিক্স সহ যাবতীয় এলইডি টিভি। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। এছাড়াও আপনারা টিভির পাশাপাশি পেয়ে যাচ্ছেন স্মার্ট বক্স, যে স্মার্ট বক্সের মাধ্যমে আপনারা বক্স টিভি সহ যাবতীয় টিভিকে স্মার্ট করতে পারবেন। এছাড়াও ঈদ উপলক্ষে আমরা হোম ডেলিভারি সিস্টেম চালু করেছি। আপনারা ঘরে বসে নিশ্চিন্তায় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের টিভিটি হোম ডেলিভারি নিতে পারেন। হোম ডেলিভারি দেওয়ার জন্য কোনো প্রকার অগ্রিম এক টাকাও দিতে হবে না। টিভি বাসায় পৌঁছানোর পরে ওয়ালে সেট করে তারপরে পেমেন্ট দিবেন। তাই দেরি না করে আজই আমাদের শোরুমে ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।